SB Cook And Vlog আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও হাজির হয়ে গেছি একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি টমেটো দিয়ে খাস্তা কচুরি বানিয়ে দেখাবো, একদম মুচমুচে খাস্তা কচুরি। এই টমেটোর কচুরি পেলে আর কিন্তু কড়াইশুটির কচুরি খাওয়া ভুলে যাবেন। তাই চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে কচুরির জন্য নিয়ে নিচ্ছি আলু আর 3টে টমেটো আর নিচ্ছি মটরশুঁটি। এবার আমি সব কিছুকে খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব অল্প জল দিয়ে। এখানে আমি লবণ হলুদ কোনো কিছুই ব্যবহার করব না, সামান্য জল দিয়ে সব কিছুকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। এটাকে আমি ঢেকে সেদ্ধ করে নিয়েছি। এবার আমি টমেটোটাকে তুলে নিচ্ছি। টমেটো, আলু আর মটরশুঁটি সবগুলোকে তুলে জলটা ঝাড়িয়ে নিয়েছি। এবার টমেটোর খোসাগুলোকে আমি ছাড়িয়ে নেব। টমেটোর খোসাগুলোকে সুন্দর করে ছাড়িয়ে নিয়ে একটা কাঁটা চামচ দিয়ে এভাবে করে একটু ম্যাশ করে নেব, যাতে কোনো রকম দানাভাব না থাকে। আর মুখের দিকে যে শক্ত অংশটা থাকে সেটাকে কিন্তু ফেলে দিতে হবে। কাঁটা চামচ দিয়ে আমি এভাবে করে পুরো টমেটোটাকে ম্যাশ করে নিচ্ছি। এবার আমি যে শক্ত অংশটা ছিল সেটাকেও ফেলে দিলাম আর খোসাটাকেও ফেলে দিলাম। আমি টমেটোটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার আমি এই ছোট্ট বাটির এক বাটি নিয়েছি সুজি। সুজিটা দিলে খাস্তাটা খুব মুচমুচে হয়। এবার দিয়ে দেবো আমি আটা। আপনারা চাইলে এখানে ময়দাটাও ব্যবহার করতে পারেন। আমরা যে রুটি বানাই আটা দিয়ে, সেই আটা দিয়েই কিন্তু আজকে আমি কচুরিটা বানাবো। আর দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। আমি এক বাটি আটা নিয়েছি, একবারে দেবো না। আমি ওপর থেকে একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেল দিয়ে ভালো করে আমি ময়ামটা দিয়ে নেব। আর আটাটা আমি একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে মাখতে থাকবো। কতটা পরিমাণ আটা লাগবে একসঙ্গে দিয়ে দিলে যদি বেশি হয়ে যায় তখন কিন্তু জল মেশাতে হবে, তখন কিন্তু ভালো লাগবে না। তাই অল্প অল্প আটা দিয়ে সুন্দর একটা শক্ত শক্ত ডো তৈরি করে নিতে হবে। খুব নরম ডো তৈরি করা যাবে না। দেখুন আমার এতটা আটা বেঁচে গেছে, ডোটা আমার রেডি হয়ে গেছে। এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেবো। যেহেতু সুজি রয়েছে একটু 10 মিনিট রেস্টে দিয়ে রেখে দিয়েছি। ততক্ষণে আমি এখানে আলু আর মটরশুঁটিগুলোকে ভালো করে কাঁটা চামচ দিয়ে ম্যাশ করে নিচ্ছি। চাইলে আপনারা এটা হাত দিয়েও করে নিতে পারেন। কাঁটা চামচ দিয়ে ম্যাশ করলে খুব সহজেই ম্যাশ করা হয়ে যায়। আমি সবগুলোকে খুব ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এটা সকালবেলা কিংবা বিকেলবেলা বানালে খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এটা বানানো কিন্তু খুবই সহজ। বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু এটা বানানো হয়ে যায়। এখানে আমি ভাজা জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু আদা বাটা। আমি এটা নিরামিষ বানাচ্ছি, আপনারা যদি এটা আমিষ বানাতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচিও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি আমি একটু ম্যাগি মশলা। এটা বাচ্চারা খেতে খুবই পছন্দ করে, আর যেহেতু ম্যাগি মশলা থাকে বাচ্চারা কিন্তু খুব ভালোবেসে এটা খেয়ে নেয়। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ।
সব কিছুকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। আমি দিয়ে দিচ্ছি কয়েকটা ধনেপাতা কুচি। ধনেপাতাটাকে একদম মিহি করে কুচিয়ে নিতে হবে। আবার আমি ধনেপাতাটাকে সব কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। আমি এখানে ম্যাগি মশলা ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে গরম মশলাও ব্যবহার করতে পারেন কিংবা জিরের গুঁড়ো দিয়েও করতে পারেন। আমি লেচিগুলোকে কেটে নিয়েছি, তার মধ্যে এইভাবে করে খুলি করে নিচ্ছি, দিয়ে পুরটাকে ভরে নেব। আমি একটু বেশি করে পুরটা ভরে নিচ্ছি। দেখুন, আপনারা যেমন ভেতরে পুর খেতে পছন্দ করবেন সেইভাবেই কিন্তু পুরটাকে ভরে নিতে হবে। এভাবে মুখটাকে ঘুরিয়ে আমি ভেতর দিকে রেখে দিলাম, এটা কেটে আর বের করলাম না। এইভাবে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে রেডি করে নেব। আবারও একটা আমি খুলি বানিয়ে নিয়েছি, আবারও এটার মধ্যে আমি পুরটাকে ভরে নেব। যেমন আমরা পুলি পিঠে বানাই সেভাবেই কিন্তু এটা ভরে নিতে হবে। পুরটাকে ভরে মুখটাকে কিন্তু খুব ভালো করে সিল করে নিতে হবে, যাতে বেলার সময় পুরটা কোনোভাবে বেরিয়ে না যায়। যদি বেরিয়ে যায় তখন কিন্তু কচুরিটা ফুলবে না, কচুরির মধ্যে তখন কিন্তু অনেক তেল ঢুকে যাবে, খেতে বেশি ভালো লাগবে না, ভেতরে তেল তেল মনে হবে। এভাবে হাত দিয়ে একটু প্রেস করে নিচ্ছি। একইভাবে সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এবার আমি একটু আটার গুঁড়ি ছিটিয়ে, আপনারা চাইলে এটাকে হাত দিয়ে আর একটু প্রেস করে নিতে পারেন এইভাবে, না হলে আলতো হাতে একটু বেলে নিতে হবে। এটা কিন্তু খুব বেশি বড় করা যাবে না আর খুব বেশি পাতলা করা যাবে না। আমি দেখাচ্ছি, দেখুন এইভাবে কিন্তু মোটা মোটা রাখতে হবে, আর খুব বেশি প্রেশার দিয়ে বেলবেন না, তাহলে পুরটা কিন্তু ফেটে বেরিয়ে যাবে, তখন কিন্তু আর খাস্তা হবে না কচুরিটা। কচুরিটা তখন অনেক রকম নরম হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। আমি একইভাবে সবগুলোকে আলতো হাতে একটুখানি করে বেলে নিচ্ছি। দেখুন একইভাবে আমি সবগুলোকে তৈরি করে নেব। আর এদিকে আমি কড়াইটা বসিয়ে রেখেছিলাম, তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটাকে কিন্তু খুব বেশি হিট করবেন না, মিডিয়াম আঁচে রাখবেন আর মিডিয়াম গরম করে নেবেন। কচুরিটাকে দিয়ে এইভাবে সাইড থেকে একটু তেলটাকে তুলে তুলে দেবেন, দেখবেন উপর নিচ সুন্দর একসঙ্গে ভাজা হয়ে যাবে। আর সবগুলো কচুরি কিন্তু দারুণ ফুলবে, একদম ফুটবলের মতো। দেখাচ্ছি আমি, দেখুন যদি পুরটা ফেটে বেরিয়ে যায় তখন কিন্তু কচুরি আর ফুলবে না। দেখুন কত সুন্দরভাবে ফুলে গেছে। আঁচটাকে কিন্তু মিডিয়ামে রেখেই ভাজতে হবে, হাইতে দেওয়া যাবে না। সুজি রয়েছে খুব তাড়াতাড়ি পুড়ে যাবে। মিডিয়াম লো টু মিডিয়ামের মাঝখানে রেখে হালকা আঁচে এটাকে সুন্দরভাবে লালচে লালচে করে ভেজে নিতে হবে, তবেই কিন্তু খাস্তা হবে। হাই হিটে দিয়ে ভাজলে ভেতরটা নরম রয়ে যাবে কিন্তু বাইরেটা পুড়ে যাবে, ভাজা ঠিক মতো হবে না। আঁচটাকে ঠিক রাখতে হবে। একইভাবে আমি ভেজে নেব। এটাকে তুলে নিয়েছি, আবার একটা দিয়ে দিলাম।
দেখুন কত সুন্দর হয়েছে। আবারও আমি একটা ভেজে দেখাচ্ছি। সাইড থেকে তেলটাকে বারবার এভাবে তুলে ধরবেন, তাহলে দেখুন খুব সুন্দরভাবে কচুরিগুলো ফুলছে। আমার এরকম সহজ সরল ও নিত্য নতুন রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করবেন, যাতে আমি যে ভিডিওগুলো আপলোড করি সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা পুরনো বন্ধু রয়েছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। এটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে। একইভাবে কিন্তু লালচে লালচে করে সবগুলোকে ভেজে তুলে নিতে হবে। এটাও আমার রেডি হয়ে গেছে, এটাকেও নামিয়ে নিয়েছি। আবার একটা দিয়ে দিয়েছি। একইভাবে আমি সবগুলোকে ভেজে নিয়ে ফিরে আসছি। দেখুন আওয়াজটা শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে, একদম খাস্তা কচুরি হয়েছে। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।